আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাইজান।
আবু ভাই, খামার ভর্তি ছাগল দেখতে পাচ্ছি একবারে।
ভাইজান জি জি, পঁয়ত্রিশ পিস আছে।
কয় পিস আছে ভাই? পঁয়ত্রিশ পিস।
জি,
এই দেখেন ভাই, শখ করে পালন করার মতো খাসি
এক নয় একবারে এ গেটের শখ করে পালন করার মতন খাসির বাচ্চা আছে।
ভাই। প্রত্যেকটা ছাগলের তাহলে একটা একটা করে দাম জানবো এবং দাম জানার আগে জানবো যে কেমন দামের ছাগল আছে।
জি অবশ্যই, আপনার পার পিস এগারো থেকে শুরু করে আপনার পঁচিশ হাজার পর্যন্ত ছাগল আছে।
খামার ভর্তি ছাগল দেখলাম, এখন প্রত্যেকটার একটা একটা করে দাম বলে দেবো নাকি?
জি ভাইজান। জি, আপনার দাম বলে দিই আর সবগুলাই একটা একটা করে দেখাই।
আচ্ছা, প্রত্যেকটার আমরা দাম বলে দেবো, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে, সরাসরি যোগাযোগ করে ভিডিও কলে দেখে অর্ডার করতে হবে।
জি অবশ্যই।
আচ্ছা ভাই, যেটা ধরছেন কি ছাগল?
এটা আপনার বিটলের বাচ্চা, এটা আপনার চার মাসের উপরে বয়স আছে। এটা আপনার কোয়ালিটি ফুল, মানে কি সুপার কোয়ালিটির একটা বাচ্চা।
কোয়ালিটি দেখেন। হ্যাঁ, হুম হুম বয়স কেমন চলে ভাই এটার?
এটা বয়স আপনার চার মাসের উপরে আছে।
দেখেন, যারা শখ করে পালন করতে চাচ্ছেন, খাসি তো না ভাই, তাদের জন্য এটা পারফেক্ট হবে।
জি, খাসির বাচ্চা।
যদি পছন্দ হয় সরাসরি যোগাযোগ করবেন। ভাই এটা দাম কেমন চাচ্ছেন?
এটা আপনার বাইশ হাজার পাঁচশো টাকা পড়বে।
বাইশ হাজার পাঁচশো টাকা। দেখেন ছাগলটা বড় করা যাবে। ঠিক আছে ভাই, এটা ছেড়ে দিই, আরও ছাগল দেখি। হ্যাঁ,
এটা আপনার হরিয়ানা বাচ্চা, এটা আপনার মেয়ে বাচ্চা।
হুম, মেয়ে বাচ্চা, এটার বয়স কেমন চলে ভাই?
জি, এটা চার মাসের একটু নিচে বয়স আছে।
হুম, এই দেখেন সুন্দর বাচ্চা।
এটা একটা টপ কোয়ালিটির একটা বাচ্চা।
দাম কেমন চাচ্ছেন?
এটার দাম পড়বে আপনার মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা। দেখেন ভালো বাচ্চা পাইতে হলে এরকম বাচ্চা সংগ্রহে রাখতে হবে। একটা হলে রাখবেন খামারে বা বাসায়, ভালো পাটা ধরাবেন, ভালো ফলাফল পাবেন। ভাই এটাও ছেড়ে দিই, এক এক করে দেখতে থাকেন।
জি,
হ্যাঁ, প্রত্যেকটা ছাগল দেখবেন সুন্দর করে। এই যে
এটা আপনার খাসির বাচ্চা, এটা আপনার বিটলের বাচ্চা।
হুম দেখেন, বিটল মানে ব্যতিক্রম, বড় করতে পারবেন।
জি, এটা জি বড় করতে পারবেন। এটা আপনার খাসির বাচ্চা, বিটলের বাচ্চা।
হুম,
এটা আপনার মনে করেন চার মাসের একটু নিচে বয়স হবে।
চার মাসের একটু নিচে বয়স।
জি, এটার দাম পড়বে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, বারো হাজার পাঁচশো টাকায় খাসির বাচ্চা।
জি, বারো হাজার পাঁচশো টাকা খাসির বাচ্চা। জি
ঠিক আছে ভাই, এটাও ছেড়ে দিই। প্রত্যেকটা ছাগল আপনার ভিডিও কলে দেখতে পারবেন, সমস্যা নেই।
জি,
হ্যাঁ, আপনারা যেইভাবে মন চায় সেভাবে দেখে নেবেন।
এটা আপনার বিটলের বাচ্চা, এটা আপনার টপ কোয়ালিটির একটা বাচ্চা, মেয়ে বাচ্চা।
এই দেখেন বড় সড়ো
এটা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। এটার বয়স কেমন চলে ভাই?
এটার বয়স চার মাস বয়স আছে, চার মাস।
চার মাস। দেখেন কোয়ালিটি দেখেন, হাত পা দেখেন, এগুলো ছেও বড়।
জি
এগুলো ছেও বড়োর কারণে আপনারা সুবিধা পাবেন, বাচ্চা বেশি হবে এবং গ্রোথফুল বাচ্চা হবে।
জি, এটা অনেক সুন্দর একটা বাচ্চা।
আচ্ছা ভাই, এটার দাম কেমন চাচ্ছেন?
এটা পড়বে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
নিয়ে শুধু বিটল পাঠা ধরাবেন।
জি
ঠিক আছে ভাই, ছেড়ে দেন, তাহলে ভালো বাচ্চা পাবেন। এরকম চোদ্দো হাজার অনেক আপনার বাসাতে চলে আসবে যদি আল্লাহ দেয়, তবে যত্ন নিতে হবে।
জি, এটা আপনার রাজস্থানী তোতাপুরি বাচ্চা, এটা আপনার খাসির বাচ্চা।
হুম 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 এটার বয়স কেমন চলে ভাই?
এটার বয়স আছে আপনার চার মাস বয়স আছে।
মুখটা দেখি ভাই। এই দেখেন মুখ চোখ দেখেন, একদম মায়াবী চেহারা।
হুম, চার মাস বয়স আছে।
ভাই বয়স কেমন চলে এটার? চার মাস। দাম কেমন চাচ্ছেন?
এটা বয়স আপনার, এটার দাম ভাইজান ষোলো হাজার টাকা পড়বে। ষোলো হাজার।
ষোলো হাজার টাকা। দেখেন প্রত্যেকটা ছাগল রিজনেবল প্রাইজে আছে, শুধু নিয়ে যত্ন নিয়ে লালন পালন করবেন।
জি অবশ্যই।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। প্রত্যেকটা ছাগল আমি আবারও বললাম, ভিডিও কলে আপনারা আপনাদের ইচ্ছা মতো দেখে নিতে পারবেন।
এটা আপনার বাঘা তোতাপুরির বাচ্চা, এটা আপনার খাসির বাচ্চা।
হুম,
এটা আপনার মনে করেন চার মাসের একটু উপরে হতে পারে বয়স, চার মাস ধরে নেন।
চার মাসের মতো হ্যাঁ পড়বে এটা।
জি, এটা পড়বে আপনার পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন? পনেরো হাজার পাঁচশো টাকা না?
পনেরো হাজার পাঁচশো টাকা বাঘা তোতাপুরির খাসির বাচ্চা।
খাসির বাচ্চা নিয়ে শুধু যত্ন একটু লালন পালন করেন।
জি, যারা জি যারা বাঘা তোতাপুরির লাভার আছেন এই বাচ্চাটা নিয়ে নিন।
দেখেন কালার এবং মুখ চোখ কান পারফেক্ট। ঠিক আছে ভাই, নেক্সট আরও ছাগল আছে দেখেন। ওরে বাবা
এটা আপনার বেলচা তোতাপুরি, এটা আপনার মেয়ে বাচ্চা।
বাবা, মুখে পাঞ্চ দেখেন না, চোখ দেখেন, এগুলো বাচ্চার পেট থেকেই ভালো বাচ্চা পাবেন আপনারা।
জি,
হ্যাঁ, শুধু যত্ন নিলে লালন পালন করবেন।
জি, এটা আপনার সাড়ে চার মাস বয়স আছে।
ভাই এটা বয়স কেমন চলে?
এটা আপনার টপ কোয়ালিটির একটা বেলচা তোতাপুরি মেয়ে বাচ্চা। এটা আপনার সুপার কোয়ালিটির একটা বাচ্চা।
রাউন্ড শেপ একবারে। দেখেন মুখে এটা কিন্তু লোম না, এটা হচ্ছে সরাসরি পাঞ্চ হাড় এটা, হ্যাঁ ভাঁজ আছে।
জি,
এটার বয়স কত বললেন ভাই এটা?
এটা আপনার সাড়ে চার মাস বয়স আছে।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটা আঠারো হাজার টাকা পড়বে, পাঁচশো কম করে দিলাম, সতেরো হাজার পাঁচশো টাকা
সতেরো হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
টোটাল।
তবে যারা ভালো মেয়ে বাচ্চা খুঁজতেছেন তারা সঙ্গে রাখতে পারেন, এই হলো কথা।
এই বাচ্চাটা নিতে পারে।
ঠিক আছে ভাই, নেক্সট। এই যে আরেকটা দেখেন, মুখ চোখ দেখেন না।
জি, যারা আপনার দুধের জন্য ছাগল চাচ্ছেন তারা আপনার এই বাচ্চাটা নিয়েন।
হুম
এটা আপনার যমুনাপাড়ি জাতের ছাগল।
হুম হুম
এটা আপনার বাচ্চা প্রজননের জন্য অনেক ভালো এবং দুধের জন্য অনেক ভালো।
পারফেক্ট বাচ্চা।
জি, এটা আপনার চার মাসের উপরে বয়স আছে।
ভাই এটার বয়স কেমন চলে? চার মাসের একটু উপরে।
হ্যাঁ, এটা আপনার পনেরো হাজার টাকা পড়বে, পনেরো হাজার টাকা পড়বে।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছে ভাই? পনেরো হাজার টাকা। দেখেন বাচ্চাটার মুখ পাঞ্চ কোয়ালিটি পারফেক্ট, শুধু নিয়ে যত্ন নেবেন।
জি
তবে আপনাদের এটা সময় মতো হিটে আসলে ভালো পাটা সময় মতো ধরে নিতে হবে ভাই, এই জায়গা ভুল করা যাবে না।
জি ভাইজান, না এটা আপনার ভালো পাঠা দিবেন। এখান থেকে আপনার যমুনাপাড়ি মানেই আপনার দুধের এবং বাচ্চা দেওয়ার জন্য অনেক বিখ্যাত একটা ছাগল।
এই হলো কথা। এটা আরেকটা বৈশিষ্ট্য আছে, আপনারা যদি এটা সঠিকভাবে ইয়া করতে পারেন, প্রজনন করাতে পারলে তিন থেকে ভাগ্য ভালো হলে চারটাও বাচ্চা দিতে পারে, হবেই।
তিনটা করে মাস্কটা হবেই।
তবে দুধও বেশি হয়।
জি,
এইটার দুধ দিয়ে অন্য বাচ্চা লালন পালন করছে এরকম দেখা যায়।
এই জন্য বৈশিষ্ট্য যমুনাপাড়ি।
ঠিক আছে ভাই, নেক্সট। এটা কি ছাগল ভাই?
এটা আপনার মনে করেন বিটলের বাচ্চা, এটা আপনার মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
জি, এটার বয়স হচ্ছে চার মাস।
দেখেন বড় সড়ো বাচ্চা। হুম, এটার দাম কেমন চাচ্ছেন?
এটা পড়বে চোদ্দ হাজার টাকা ভাইজান, চোদ্দ হাজার।
চোদ্দো হাজার টাকা। যারা খামার দেওয়ার জন্য ছাগল খুঁজতেছেন মেয়ে বাচ্চা, আজকে ভিডিওতে অনেক কটা ছাগল দেখলাম ভাই, চোদ্দো পনেরো ষোলো সতেরো এর মধ্যেই এগুলো বাচ্চা সংগ্রহে রাখতে পারেন।
জি
তবে পাঠা একটা রাখেন সাথে, সেক্ষেত্রে আপনাদের খামারটা সুন্দরভাবে পরিচালনা করলেই ফলাফল পাবেন।
জি জি,
আচ্ছা, আরেকবার বলে দিতাম, চোদ্দো হাজার টাকা।
এটা আপনার চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
ঠিক আছে ভাই, নেক্সট। গ্রোথ ট্রোথ দেখেন, কোয়ালিটি দেখেন, ওরে বাবা।
এটা আপনার তোতাপুরি বাচ্চা, এটা আপনার এটাও মেয়ে বাচ্চা।
হুম, চকলেট কালার। এই কালারের ছাগলের ডিমান্ড সারা বছর।
জি
তবে খাসি যদি এই কালারে রাখতে চান বাসায়, অবশ্যই মেয়ে একটা রাখতে হবে, তাহলে আপনার বাসায় নিজে খাসি উৎপাদন হবে।
হ্যাঁ জি,
বড় বড় মতো আমি এটা বলে যাই যে খাসি আপনারা কিনবেন, তবে এরকম একটা মেয়ে বাচ্চা রাখলে আর খাসি নেক্সট কিনতে হয় না।
এখান থেকে আপনার বাড়িতে খামার আপনার উপযোগিতা হয়ে যাবে, দুই চারটা খাসিও হয়ে যাবে।
এই হলো কথা। তখন আপনি বিক্রি করবেন।
জি, আপনি বিক্রি করবেন তখন।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এটা পড়বে মাত্র চোদ্দ হাজার, চোদ্দ হাজার।
চোদ্দো হাজার টাকা। দেখেন এভারেজে কিন্তু ভালো কোয়ালিটির ছাগল আজকে রিজনেবল প্রাইসে থাকতেছে। ঠিক আছে ভাই, নেক্সট।
এটা আপনার হরিয়ানা বাচ্চা, এটা আপনার মেয়ে বাচ্চা। বাচ্চাটা একটু কানটা দেখান, কানের বার।
দেখেন কান দেখেন না, কানের বাহার দেখেন। বড় কানের যারা ছাগল পছন্দ করেন তাদেরকে বলবো এটা সঙ্গে রাখা যায়।
এই জি, এই বাচ্চাটা অনেক সুন্দর একটা বাচ্চা।
হুম,
দীর্ঘদিন থেকে আমার ভিডিও যারা দেখে আসছেন এই বাচ্চাটা চোখ বন্ধ করে নিয়ে নেন, অনেক ভালো একটা বাচ্চা, সাজেস্ট করলাম।
এই দেখেন। আচ্ছা, তবে বাচ্চাটা নিলে ভালো পাটা ধরাইতে হবে কিন্তু, এই জায়গা ভুল করবেন না।
জি জি, ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
দাম ষোলো হাজার টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দিয়ে এটাও।
এই যে চলে আসতেছে আরেকটা, এটা কি ভাই?
এই যে দেখেন আরেকটা বাচ্চা, এটা আপনার বিটলের বাচ্চা, এটা আপনার টপ কোয়ালিটির একটা বাচ্চা, এটা আপনার মেয়ে বাচ্চা, বাচ্চাটা হ্যাঁ পারফেক্ট একটা বাচ্চা।
বিটলের বাচ্চা, মুখ চোখ কান দেখেন না কত সুন্দর। এটার বয়স কেমন চলে ভাই?
এটার বয়স সাড়ে চার মাস বয়স আছে।
এটার দাম
এটা আপনার পড়বে তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো টাকা। এই কোয়ালিটির বাচ্চাগুলো নিলে আপনারা ভালো বাচ্চা পাবেন, তবে ভালো পাটা ধরাবেন এবং যত্ন নিয়েন।
জি, এই বাচ্চাটা যারা আপনারা নতুন আপনার খামার করতে চাচ্ছেন বা একটাই ছাগল পালতে চাচ্ছেন যারা বাসাতে, যে একটা ছাগলই পালবো, এই বাচ্চাটা তাদের জন্যে।
হুম, এই হলো কথা,
মানে এটা আপনার টপ কোয়ালিটির উপর টপ, তার উপর টপ।
এই হলো কথা। তবে আপনাদের যত্ন নিতে হবে ভাই, যত্ন না নিলে ছাগল সেক্টরে আপনি টিকতে পারবেন না।
জি অবশ্যই যত্ন নিতে হবে ছাগল।
ঠিক আছে ভাই, নেক্সট। আজকের ভিডিওর লাস্ট ছাগল ভাই, লাস্ট ছাগল এবং আকর্ষণীয় ছাগল।
জি ভাইজান, জি
দেখেন কোয়ালিটি ফুল বাচ্চা।
হ্যাঁ,
এর আগে যেটা দেখাইছি এবং এটা কেউ যদি মনে করেন একসাথে রাখবেন বাজেটে মিললে, এই দুইটা থেকে আপনার ভালো কোয়ালিটির বাচ্চা দিয়ে ইনশাল্লাহ ঘর ভরে যাবে।
একটা অবশ্যই একটা ফাইন একটা কথা বলছেন, যারা আপনি টপ কোয়ালিটির ছাগল চাচ্ছেন, এর আগে যে বাচ্চাটা গেল আর এই বাচ্চাটা চোখ বন্ধ করে নিতে পারেন।
হুম, ভালো কোয়ালিটির ছাগল নিয়ে কাজ করতে চাচ্ছেন মূল কথা, তারা সংগ্রহে রাখতে পারেন।
এক কথা মনে করেন পাঁচটা দশটা না কিনে দুইটা বাচ্চা যারা কিনবেন সিদ্ধান্ত এরকম নিচ্ছেন।
হুম
আর ভেড়ার পালের মতন মেলা একসাথে কিনা আমিও নিষেধ করি, অল্প করে বাচ্চা কিনেন,
হুম হুম আপনি কিনেন, কিনে বুঝেন, ছাগলের ভাষা বুঝেন, ছাগলের প্রবলেম বুঝেন, তারপরে আপনি যত মন চাই কিনেন, আমাদের আপত্তি নাই, তবে আগে শিখে নেন।
তারপরে বেশি কিনেন। হ্যাঁ হ্যাঁ জি, আগে শিখে নিন।
টাকার সবারই মায়া আছে, আপনাদেরও আছে। এই সেক্টরে আসতে হলে অনেক টাকার দরকার নাই, আগে শিখার দরকার আছে।
অবশ্যই অবশ্যই।
আগে শিখবেন, তারপরে আপনি যত ইচ্ছা ইনভেস্ট করেন।
জি হ্যাঁ, এটা আপনার তেইশ হাজার পাঁচশো, এটা আপনার হরিয়ানা বাচ্চা, এটা সাড়ে চার মাস বয়স আছে, এটা একবারে চিপ রেট করে দিছি ভাইজান, তেইশ হাজার পাঁচশো।
ভাই এটার দাম কেমন চাচ্ছেন? কি ছাগল? হুম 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 কত দাম বললেন? তেইশ হাজার পাঁচশো।
জি
দেখেন ভালো বাচ্চা, একবার খালি প্রজনন করাবেন, মানে এর ভিতর থেকে নিয়ে আসবেন বাচ্চা আপনারা, তাহলে আল্লাহ চাইলে এই টাকা কতবার ভিড় মানে আপনাকে ব্যাক আসবে, এটা আল্লাহর আপনি ছাড়া কেউ বুঝতে পারবে না। ভাই অ্যাড্রেস বলে দিই।
জি ভাইজান, আমার বাসা নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
আচ্ছা মোবাইল নাম্বার একবার বলে দিই।
জি, zero one six zero one double eight seven double zero one,
আচ্ছা আরেকবার বলেন, নাম্বার স্ক্রিনে দেওয়ার নাম্বারটা মিলাই নেবেন।
zero one six zero one double eight seven double zero one.
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো, দিনটা চব্বিশ ঘন্টা খোলা।
জি দুটোই আছে অবশ্যই।